তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে এই ক্যারেটগুলাতে কিছু টার্কির ডিম উঠাই। এখানে কয়টা আছে? 6টা। এখানে একটা রাইখা দেওয়া লাগবো, আর বাদ বাকি 5টা উঠায় আনি। আর এদিকে দেখেন কয়টা আছে আগের, 2 4 6 8 10 12 14টা আছে আগের। তো আজকে দেখি কয়টা উঠে। 2 2 3 4 5। এদিকে দুইটা দুইটা আছে, এখান থেকে একটা উঠায় নিই আর এখান থেকে একটা উঠায় নিই। তো প্রত্যেকটাতে একটা একটা করে রাইখা দিলাম। 5 6 7। আর এই কুচে আছে কয়টা দেখি, মাশাআল্লাহ এই কুচে আছে 4টা। তো এখান থেকে একটা থইয়া 3টা উঠায় নিই। যাই হোক, কয়টা হইলে না 7টা না, 7 8 9 10। তো 3 দিনে 10টা ডিম পাইছি, মানে একদিনে কয়টা করে পারছে? 3টা করে। 3টা করে হইলে 9টা হয়, একটা বেশি হয়। হ্যাঁ, একদিন হয়তো 4টা পারতে পারে। যাই হোক, আজকে 10টা ডিম উঠাইলাম। আর এই ক্যারেটগুলোতে প্রত্যেকটা ক্যারেটে একটা করে দেওয়া আছে, এই যে দেখেন। তো আপনাদের যদি কারো এই টার্কির বীজ ডিম লাগে তাহলে নিতে পারবেন, আর যদি বাচ্চাও লাগে তাও নিতে পারবেন। আর বর্তমান আমি এক জোড়া টার্কি বিক্রি করব, মানে মেল ফিমেল। তো আপনারা যদি কেউ নিতে ইচ্ছুক আছেন তাহলে যোগাযোগ করতে পারেন। এই ভিডিওর স্ক্রিনে নাম্বারটা দেওয়াই আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা টার্কির ডিম হোক, টার্কির বাচ্চা হোক বা এক জোড়া টার্কি আপনারা নিতে পারবেন। ডিম পাড়া টার্কি কিন্তু, হ্যাঁ, রানিং ডিম পাড়া। বর্তমানে কয়েকদিন অফ আছে, কিন্তু কয়েকদিন পরে আবার ডিম পাড়া শুরু করব। আপনারা যদি কেউ নিতে চান তাহলে নিতে পারবেন, মেল ফিমেল। তো এখানে কিছু দেশি মুরগি আছে যেগুলা নাকি ডিম পাড়তাছে। এইগুলা আজকে পুরাটা দিনই আবদ্ধ অবস্থায় ছিল, মানে বন্ধ করে রাখছিলাম। তো এখন একটু ছাইরা দিই, ছাইরা দিয়ে আবার হারাই রাখা লাগবো। যদিও এই মুরগিগুলা সব কিন্তু ডিমে আসছে, মানে 4-5টার মতো ডিম দিতেছে, আর বাদ বাকিগুলা কিছুদিনের ভিতরে ডিম পারবো। এদিকে দেখেন, এই যে এটা কিন্তু ডিম পারতেছে, তারপরে এই যে এখানে আছে একটা, এটাও ডিম পারতেছে, উপরে আছে কিছু। আসো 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 আসো, আয় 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 আয়।
আয় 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 আয়। এখানে খাবার রেখে দিছি, তারা কই গেছে গে। আর আমার টার্কিগুলাও আজকে পুরাটা দিনই ঘরের ভিতরেই বন্ধ করে রাখা হয়েছে দেখেন। আর দেশি মুরগিগুলা বন্ধ করে রাখছি, কারণটা হইতেছে আপনারা হয়তো জানেন যে আমাদের এই বাড়ির চতুর্দিকেই কিন্তু ক্ষেত করে। তো এখন যেহেতু ভুট্টা লাগাইছে, মানে মাকই লাগাইছে, তো টার্কিগুলা তারপরে দেশি মুরগিগুলা যায় কি করে, এই যে ছোট ছোট যে জ্বালাইতেছে মাকু গাছগুলা, এগুলার পাতা খায়ালা। তো যাদের জমি যাদের ক্ষেত, তারা আইসা কালকে বিষ দেয়া গেছে, India পুরাটন মারছে। তাই আর কি এই টার্কিগুলারও বন্ধ করে রাখা থুইছি, দেশি মুরগিগুলাও বন্ধ করে রাখা থুইছি। কারণ একটা টার্কি কিংবা একটা দেশি মুরগি যদি মইরা যায় তাহলে আমারই লস। তাই আর কি সবগুলো এই যে বন্ধ করে রাখা। তো আমি ভাবতাছি যে এরকমভাবে যদি চলতে থাকে, এরকমভাবে যদি হইতে থাকে, তাহলে কিন্তু আমি এই টার্কি সেক্টরে বোধ আগাইতে পারবো না। খালি টার্কি সেক্টর বললা না, সামনে ভাবতাছি যে দেশি মুরগি নিয়ে একটু কাজ করব। চিন্তা ভাবনা আছিল যে টার্কিগুলো আরও বেশি বাড়াবো এবার। তবে এরকমভাবে যদি হয় তাহলে আমি মনে হয় যে খামার কইরা আমি সফলতা না আবার পাইতে পারি, যে অবস্থা দেখতাছি। কারণ এতটা জায়গা নেট দিয়া বাউন্ডারি দেওয়াটা আমার পক্ষে পসিবল না। কারণ আমি তো এত বড় লোক মানুষও না, আমি তো এত টাকাও কামাই করি না যে পুরা বাউন্ডারি নেট দিয়া ঘেরাও দিতে পারবো। যদিও ধরেন ধার সার করে নিয়ে দিলাম, নেট দিয়া বাউন্ডারি দিলাম, কিন্তু যদি আমার এই টার্কিগুলার থেকে যদি লাভ না হয় পরে কি করব? তাই আর কি এখন বর্তমান যতটুকু আসছে বর্তমান টুকটাক আগ বাইরে গেতাছি। কারণ মানুষে কয় না, যদি বেশি খাইতে যান তাহলে কিন্তু একবারে বসে পড়া লাগবো। তা আর কি অল্প অল্প করে আগ বাড়তাছি। তো আপনারা সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন এই ছোট ভাইটারে, যাতে এইগুলা সেক্টর নিয়ে আরও যাতে আগায় যেতে পারে, ভালো ভালো কাজ করতে পারে সামনে। আর আপনারা অনেকেই ভিডিওগুলা দেখেন কিংবা অনেকেই একটু তোলা দেখাই ভিডিওটা কাইটা দেন। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, তো আপনারা ভিডিওগুলা পুরাটাই দেখবেন। আর এখনও যারা যারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। কারণ আপনাদের কাছে তো কোনো ধরনের টাকা পয়সা চাই নাই, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর বললামই আমি এক জোড়া টার্কি বিক্রি করব। এক জোড়ার ভিতরে যে এটা মেল, ও না এটা ফিমেল, আর এটা হইতেছে মেল। এই যে এটা মেল আর এটা ফিমেল। মনে করেন যে মেলটা প্রায় 8 কেজি মতন হইব ওয়েট, কারণ আমি যেহেতু এইগুলা ডিম পাড়ার জন্য রাখছি, ডিম পারতাছে, তাই আর কি মেলগুলা এত ওজন বাড়াই নাই। কারণ যদি মেলগুলা বেশি ওজন হয়ে যায় তাহলে কিন্তু এই যে ফিমেলগুলার অনেক কষ্ট হয়ে যাব। আর ফিমেলটা প্রায় 4.5 কেজি প্লাস, 4.5 কেজির মতন হবো এভারেজ ওজন, আর মেলটা 8 কেজির মতো হইব। যদি আপনারা কেউ নিতে চান তাহলে নিতে পারবেন। এটা ফিমেল, এই যে পাখাগুলা পইরা আবার এই পাখাগুলা জ্বালাইতেছে। তো আপনারা যদি কেউ নিতে ইচ্ছুক আছেন তাহলে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে। তো ভালো থাকেন, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। এখন আমার এই টার্কিগুলারে খাবার দেওয়া লাগবো, যেহেতু বিকাল হয়ে গেছে। তো দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকেন, আর যে যেই কাজটাই করতেছে উপরওয়ালা যাতে আপনাদের সেই কাজে যাতে বেশি বেশি করে বরকত দান করে, সেটাই আমি সবসময় মন থেকে কামনা করি, আশা করি, দোয়া করি। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ, টাটা।